আজকে আমরা জানবো আপেল খাওয়ার উপকারিতা। যারা আপেল খান না বা খেতে চান না, আজকের থেকে প্রতিদিন খাবারের মেনুতে আপেল রাখার জন্য চেষ্টা করবেন অবশ্যই। বিশেষ করে যারা প্রতিদিন আপেল খান, আপেল খেলে কি উপকার হবে আজকে আমার এই ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই। প্রথমত ১ নাম্বার, আপেল খেলে আপনার ওজন কমাতে খুব সহযোগিতা করে। যারা অনেক মোটা, ফ্যাট, কোনো অবস্থায় ওজন কমে না, তাদের জন্য হচ্ছে আপেল। আপনার খাবারের মেনুতে কন্টিনিউ আপেল ফলটা রাখবেন, ওজন কমাতে খুব সহযোগিতা করে। দুই হচ্ছে পরিপাক সহজ করে। ৩, কোলেস্টেরল কমায়। আপনার ব্লাডে, আপনার শরীরে যদি কোলেস্টেরল প্রচুর পরিমাণে থাকে, তাহলে আপনার সেই কোলেস্টেরল কাটাইতে খুব কার্যকর ভূমিকা পালন করে এই আপেল। যাদের শরীরে প্রচুর পরিমাণে কোলেস্টেরল, কোনো অবস্থায় কমে না, ওষুধ খেলেও কমে না, তারা নিয়মিত আপেল খাবেন। আপেল খেলে আপনার কোলেস্টেরল কমে যাবে। যাদের শ্বাসকষ্ট, প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হয়, তারা আপেল খাবেন নিয়মিত। আপেল খেলে আপনার শ্বাসকষ্ট কমে যাবে। ক্যান্সার, যাদের ক্যান্সারের ঝুঁকি আছে, তারা আপেল নিয়মিত খাবারের মেনুতে রাখার জন্য চেষ্টা করবেন। আপনার ক্যান্সারের ঝুঁকি কমে যাবে অনেকটাই আপেল খেলে। ডায়াবেটিস, যাদের ডায়াবেটিস কোনো অবস্থায় কমে না, তারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখার জন্য আপেল খাবেন প্রতিদিন। আপেল খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে খুব সহজে। তাহলে আজকে আমরা জানতে পারলাম কোন খাবারটা খেলে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো। তাহলে আমরা অবশ্যই আমাদের দেহে কোন খাবার খেলে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, আমরা সেই খাবারটাই খাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।